ওপেনিং এ তানজিদ তামিম ও পারভেজ ইমন মিডল অর্ডারে তাওহিদ হৃদয় ও জাকের আলী আর ফিনিশিং এ শামিম হোসেন পাটোয়ারি ওপেনিং থেকে ফিনিশিং পর্যন্ত বাংলাদেশ পেয়েছে এক ঝাঁক তরুণ ব্যাটসম্যান সাকিব তামিম নেই মুশফিক মাহমুদুল্লাহ পরন্ত সময়ে তাই তরুণ এই ব্যাটসম্যানদের হাতে এখন বাংলাদেশ ক্রিকেটের ভবিষ্যৎ তারাও ধীরে ধীরে পায়ের তলায় মাটি খুঁজে পাচ্ছেন দিচ্ছেন আস্থার প্রতিদান সবচেয়ে মুগ্ধ করছেন শামিম পাটোয়ারি অনুর্ধ্ব উনিশ বিশ্বকাপ জয়ী এই ক্রিকেটার তার সহজাত পাওয়ার হিটিং এর জন্য অনেক আগেই সবার নজর কেড়েছেন শামিম যে ধরনের কাজ করেন বাংলাদেশে তিনি সেটা সূচনা করেছেন রিভার সুইপ স্কুপ ফুল হুক বয়ডহীন ক্রিকেটটা তার ভেতর মিশে আছে কিন্তু সফলতার জন্য ধারাবাহিকতাটাও বড় একটা বিষয় শামীম শুরুতে ছিলেন অধারাবাহিক জাতীয় দলে এসেছিলেন আবার বাদও পড়েছিলেন অনেকে ধরে নিয়েছিলেন অন্যদের মতো তিনিও হারিয়ে যাবেন শামীম সেই ধারণাকে ভুল প্রমাণ করেছেন ফিরেছেন কয়েক গুণ শক্তিশালী হয়ে তানজিৎ তামিমের প্রত্যাবর্তনটাও একই রকম নরবরে ব্যাটিং এর সাথে আত্মবিশ্বাসের অভাব শুরুতে উইকেট দিয়ে আসা ছিল তানজিদের নিত্যদিনের ঘটনা অভাবটা পূরণ করতে এসে নিজেকেই তিনি হারিয়ে খুঁজেছেন অনেকদিন। সেই তানজিদ এখন জাতীয় দলের আস্থার প্রতীক। রান করার ক্ষুধা যেমন আছে, তেমনি নিজেকে তিনি ছক্কা মেশিনে পরিণত করেছেন। পাওয়ার প্লে সুবিধাটা আদায় করতে তার মতো ব্যাটসম্যানই প্রয়োজন। তাই তানজিদ তামিমে ভর করে ওপেনিং এ নতুন দিনের সম্ভাবনা দেখতেই পারে বাংলাদেশ ক্রিকেট। তাওহিদ হৃদয়কে তুলনা করা হয় মুশফিকুর রহিমের সাথে। মিস্টার ডিপেন্ডেবলের সাথে হৃদয়ের কিছু সাদৃশ্য আছে। তারা দুজনেই মিডল অর্ডারে দলের ভরসা হন চাপের মুহূর্তে নেমে দেখে শুনে ব্যাটিংটা করতে পারেন। শুরুতে হৃদয় ঝলকটা দেখিয়েছেন বেশ এশিয়া কাপ বিশ্বকাপের মতো বড় আসরে বাংলাদেশের ভরসা হয়েছেন কিন্তু দিন যত গড়াচ্ছিল হৃদয়ের ব্যাটিংয়ের দুর্বল দিকগুলোও যেন ততই ফুটে উঠছিল আউটের ধরনগুলোও ছিল দৃষ্টিগত ভাগ্য সহায় হয়েছে অন্যদের মতো তাকে বাদ পড়তে হয়নি ম্যাচে থেকেই তিনি নিজের ভুলগুলো শুধ্র বাধা বিপত্তি পাড়ি দিয়ে এগিয়ে যাচ্ছেন উদীয়মান ব্যাটসম্যানদের প্রসঙ্গ উঠলে জাকের আলীর নামটা বলতে হয় তাকে নিয়ে কোচ সালাউদ্দিনের কথাই সত্যি হয়েছে জাকের বুঝিয়ে দিচ্ছেন তিনি আসলে রেডি প্রোডাক্ট টি টোয়েন্টি হোক বা টেস্ট যে ফর্মে যেমন খেলা দরকার জাকের আলী সেভাবেই হাজির হন ওয়ানডে তিনি ছন্দ খুঁজে নিয়েছেন বড় বড় ছক্কা হাঁকানোয় জাকের জুড়ি মেলা ভার অফ উপর স্ট্যান্স নিয়ে লং অন আর লং অফ দিয়ে জাকের অনায়াসেই বলকে সীমানা ছাড়া করতে পারেন মাঠে জাকের উপস্থিতি আলাদা করে চোখে পড়ে তার সরব ও চন্মনে উপস্থিতি দলের পারফরমেন্সেও ইতিবাচক প্রভাব ফেলে তবে এক দুটো ম্যাচ খারাপ করলে সমালোচনাটাও থেমে থাকে না বিশেষ করে তার সীমিত শর্ট রেঞ্জ আর অতি লেগ সাইড নির্ভরতা নিয়ে কথা হয় জাকের সেসব থোড়াই কেয়ার করেন রানের পর রান করে তিনি সমালোচকদের মুখ বন্ধ করে যান ইমন হতে পারতেন আক্ষেপের আরেক নাম তবে বিশ্বজয়ী এই ব্যাটসম্যান হারিয়ে যেতে আসেননি ব্যাট হাতে ইমনের ধারাবাহিকতা অন্তত এই কথা ও শরীফুলরা যখন জাতীয় দলের নিয়মিত মুখ ছিলেন ইমন তখনও ছিলেন দৃশ্যপটের বাইরে সীমিত সুযোগে নিজেকে মেলে কাজটাও করতে পারছিলেন না তিনি দেখেছেন শিখেছেন ও ধৈর্য ধরেছেন চেষ্টা ও ইচ্ছা শক্তির মেলবন্ধনে এখন সাফল্যটা পাচ্ছেন টি টোয়েন্টির পর ওয়ান ডেতেও নির্বাচকদের আস্থা ও ভরসা করিয়েছেন। ভরসা হতে পারেন মাহিদুল ইসলাম অঙ্কন তরুণী ব্যাটসম্যানের মাসেল পাওয়ার নেই সুঠাম দেহও নেই কিন্তু তিনি ছক্কা আঁকান ক্যারিবিও স্টাইলে চিকন চাকন শরীর নিয়েও বাইশ গজে অঙ্কন ঝড় বইয়ে দেন বিবর্জের মুখে যেমন ধরে খেলতে পারেন আবার প্রয়োজনের তাগিদে দ্রুত গতিতে রানও তুলতে পারেন এটাই তার ব্যাটিংয়ের সবচেয়ে বড় বৈশিষ্ট্য ধারাবাহিকতা ধরে রাখতে পারলে অঙ্কন অনেক দূর যাবেন এটা বলাই যায় তামিম সাকি পরবর্তী যুগে ব্যাটসম্যান নিয়ে যে সংকট সেটা অঙ্কন তামিম জাকেররাই হয়তো পূরণ করবেন